আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে চলে আসলাম। আজকে বৃষ্টির দিন, অনেক রাত, তার মধ্যে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি ওই সমস্ত ভিডিও যে যে আমার দোকানে একটি বড় ভাই আছে, বড় ভাইটা কিন্তু আমার কাছে কিন্তু ভ্যান ঠিক করে। এই যে আমাদের সামনে আব্দুল্লাহ কিন্তু অনেক কাজ করছে, চাকা ঘোরাচ্ছে এবং ভ্যানটা সার্ভিসিং করছে। তো যাই হোক, আমার দোকানে আব্দুল্লাহ ওরফে সুজন দুজন কিন্তু থাকে, দুজনে কিন্তু প্রায় একজন আব্দুল্লাহ কিন্তু একটু যা প্রফেশনাল হয়ে গেছে, কাজ কিন্তু ভালো পারে, এবং সুজন ট্রাই করছে, সুজন কাজের মধ্যে শিখে উঠে যাবে। তো আজকে এই সমস্ত ভিডিওগুলো কথা বলার কারণ একটি, যে আমাদের সামনে একটি ভাই উপস্থিত হয়েছে। তো বিগত কত বছর থেকে আসে এবং কতদিন থেকে আমার দোকানে কাজ করে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাবো, আপনারা এ টু জেড সম্পর্কে জানবেন। তো ভাইয়ের কাছে জেনে নেওয়া যাক, ভাইয়ের প্রথমত নাম কি, ঠিকানা কোন জায়গা। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায়?
বাড়ি আমার ভোলাহাট, গোয়ালবাড়ি।
তো আপনি এখানে কতদিন থেকে আসেন এই দোকানে?
আপনার দোকানে প্রায় তিন বছর থেকে আসি আমি।
তিন বছর থেকে। এই দোকানে কি সার্ভিসিং ভালো দেয়?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো আর কি কেউ আসলে সার্ভিসিং ভালো পাবে?
হ্যাঁ, অনেকজন আসবো।
ও, তো মালের রেট কিরকম রাখে আপনার কাছে?
মালের রেট যেটা রেট এটাই রাখে কম বেশ।
ও, কাজ কেমন হয় তাহলে ভালো হয় নাকি?
হ্যাঁ, কাজ কাম ভালো।
তো ভাইয়ের নাম তো বুঝতেই পারলেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম। তো ভাই কিন্তু যাই হোক অনেক ভালো লোক, উনিও কিন্তু প্রায় অনেক দিন থেকে ভ্যান চালায়, উনি কিন্তু অনেক একটি ভালো লোক, ওনার কথা বললেই নয়। তো ভিউয়ার্স, আপনার আবু এর দোকানে কি যাবতীয় মাল পাওয়া যায় ভ্যান গাড়ি?
হ্যাঁ, যাবতীয় মাল পাওয়া যায়।
ও, তো আপনি কখনো কিনেছেন মাল?
হ্যাঁ, আমি প্রায় কিনি মাঝে মুঝে।
প্রায় গাড়ি যখন খারাপ হয়, নষ্ট হয়, তখন আসেন।
হ্যাঁ হ্যাঁ।
ও, তো আরো আমাদের কাছে জেনে নেওয়া যাক আব্দুল্লাহর কিছু কথাবার্তা। আমাদের সামনে আব্দুল্লাহ উপস্থিত হয়ে যাচ্ছেন, এই যে আসছে আব্দুল্লাহ, এদিকে আসো ভাইয়া। তো আপনি কেমন লাগছে আপনাকে এই দোকান থাকতে?
এই দোকান থাকতে আমার ভালো লাগছে।
তো আপনার এই দোকানে কেমন কাজ কাম শেখা, কত দূর আগালো,
কাজ কাম আগেছি প্রায়
কতখানি,
কত হয় তাও
কয় কয় বছর হলো আপনার আসা?
আমার আসা দশ মাস।
তো যা হোক, উনি কিন্তু দশ মাস ধরে আসছে দোকানে। আমাদের সামনে সুজন এসেছে, উনি কিন্তু কাজ কাম করে হাত পা ধুচ্ছে। সুজন, তোমার কেমন লাগছে দোকান থাকতে?
দোকান থাকতে ভালো লাগছে।
দোকানের ভাই ভালো? হ্যাঁ। দোকানের আসল ভাই কি ভালো ব্যবহার করে আপনার সাথে, না মারধর করে, না গালিগালাজ করে?
হ্যাঁ, ভালো আবার করে, মারধর কিছু করে না।
কিছু করে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটাই বল, আমার দোকানে আসবেন, মাল মোটর গাড়ি যাবতীয় মোটর গাড়ির মালামাল আমরা বিক্রি করে থাকি। মোটর সেট, ইউনিট এবং ডিসেন্ট কোম্পানি এবং অন্যান্য কোম্পানি আরো মালামাল বিক্রি করে থাকি। অবশ্যই আমার দোকানে আসবেন, ভালো কিছু আপনাদেরকে উপহার দেবো। এবং আমার কাছে আমার ফোন নাম্বার দেওয়া থাকে আমার ভিডিওর মাধ্যমে এবং ডিসক্রিপশনে, ইউটিউব চ্যানেলে, পেজে, তো যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল নেবেন, টাকা বুঝিয়ে দেবেন, মাল দেখে টাকা দেবেন, মাল ভালো হলে দিবেন, নেবেন, না হলে নেবেন না। আসসালামু আলাইকুম। Zero one seven double two zero four six zero nine one. আসসালামু আলাইকুম।